শহর বহরমপুরের সুভাষ সরোবর, যা শহরবাসীর কাছে লাল দিঘি নামে পরিচিত। দিন কয়েক ধরেই ওই সরোবরে থাকা প্রায় 36 থেকে 40 কুইন্টাল মাছ মারা যায়, আর যার ফলে ছড়িয়েছে দুর্গন্ধ, যা সাধারণ মানুষের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। লালদিঘির সামনেই রয়েছে বহরমপুর পৌরসভা এবং বেশ কিছু প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সরকারি কর্মক্ষেত্র। এই মাছের পচা দুর্গন্ধে এলাকাবাসী থেকে সাধারণ মানুষ সকলেই অস্বস্তিকর পরিবেশের মধ্যে রয়েছে। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এই সুভাষ সরোবর অর্থাৎ লালদিঘি পরিদর্শনে আসেন।
অর্থাৎ পৌর সংক্রান্ত যে দায়িত্ব এখানকার সরকার আছে বা ডিপার্টমেন্ট আছে, তার সেক্রেটারির সঙ্গে কথা বললাম। তাকে বললাম যে এখানটা এই ভয়ঙ্কর পরিস্থিতি, এটার নাম লালদিঘি, লালদিঘির পাশে হাজার হাজার মানুষ যাতায়াত করে, রুগী থেকে আরম্ভ করে সাধারণ বসবাসকারী সকলে এই পচা লালদিঘির আজকে দুঃস্বপ্নে রূপান্তরিত হয়েছে। এটা শহরের মাঝখানে একটা সুন্দর স্পট, এটা কিন্তু দুঃস্বপ্নে রূপান্তরিত হয়েছে, অথচ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না যার দ্বারা এই বিষয়টাকে এখনই সমাধান করা যায়।
দাদা, পাশে তো কিছু নার্সিং হোমও আছে দাদা।
হ্যাঁ, নার্সিং হোম আছে, মানুষের যাতায়াত আছে, এই যে সব পেশেন্টদের দেখতে এসে সব রুগীরা, তারপরে ব্যবসা দ্বারা সবারই বেশ সমস্যা হচ্ছে, যাতায়াত করছে মানুষ, যারা কমিউটার্স, যারা যাতায়াতকারী, তাদের প্রত্যেকের সমস্যা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে আমি তাই ডিপার্টমেন্টকে সিধা কথা বললাম, এখানকার ডিএম ফিএমকে বলে তো লাভ নেই, এসডিও ডিএমকে, পাশে থাকে ডিএম তাও তার মাথা ব্যথা নাই, পাশে থাকে এসডিও তাদের মাথা ব্যথা নাই, শহরের মানুষের দুরবস্থা শেষ নাই, এই এলাকায় সারা মুর্শিদাবাদের লোকরা আছে, তাদের জন্য ভাবার কেউ নেই। তাই আমি সেক্রেটারির সঙ্গে কথা বললাম, উনি বললেন না আমি বিষয়টা দেখছি, আপনি বললেন ভালো করলেন, আমি যা যা করার করছি, দরকার হলে এখানে এসটিভি বসাবো, আমি যা যা করার করছি, আপনি আমাকে সময় দিন।
পৌরসভার অধীনে থাকলেও পৌরসভা কোনো রকমই পদক্ষেপ নিচ্ছে না।
এ তো কোথায় কোন সভা আছে জানি না, পৌর না চৌর, এগুলো অনেক ব্যাখ্যা আছে, পৌরসভা না চৌরসভা। দেখো মেয়েটা মুখে নাক দিয়ে নাকে নাক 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 বন্ধ করে আসছে, বলো কেমন গন্ধটা, যাতা গন্ধ,
এই দিকটা দাদা আরো বেশি এই জায়গা।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর দাবি, দীর্ঘদিন থেকে এই সুভাষ সরোবর অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন হয়ে রয়েছে। এই অস্বাস্থ্যকর পরিবেশে সরোবরের মাছগুলি মারা গেছে। বর্তমানে এই সুভাষ সরোবর অর্থাৎ লালদিঘির পরিচর্যার দায়িত্বে আছেন বহরমপুর পৌরসভা। Bureau report, news NGM.
পাওয়ার হলো দেখা যায়, অ্যাকশন নেবে ওরা, উপায় নেই।
With protection work and lining with Bholla piling at Laldighi within Berhampur municipality under Amrut project 2.0 project 1,25,28,625 টাকার এই অলরেডি টেন্ডার নোটিশ ঝুলিয়ে দিয়েছে। অর্থাৎ এই লালদিঘিটাকে যত পাড় আছে ভেঙে যাচ্ছে, সেগুলো বহরমপুর মিউনিসিপ্যালিটির উদ্যোগে এগুলো সংস্কার হবে, গাছ লাগবে, এটা আরও বিউটিফাইড করা হচ্ছে। তা লালদিঘি নিয়ে মাথা ব্যথা বহরমপুর মিউনিসিপ্যালিটি যথেষ্ট পরিমাণে আছে। চুরিটা অধীর চৌধুরী দীর্ঘদিন ধরে করে গেছে, ওর কোনো পারপাস সলভ হচ্ছে না। ওর বাড়ির চাকর বাকর থেকে আরম্ভ করে ওর যে গাড়ির তেলের খরচা, ওর যে ভ্রমণের খরচা, ওর যে আমোদ প্রমোদের খরচা, সেটা বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে আগে বহন হতো যখন ও ছিল, সেটা হচ্ছে না বলে ওর মাথা খারাপ হয়ে আছে। যেদিন থেকে বহরমপুর মিউনিসিপ্যালিটি আজকে 2 বছর অতিক্রম হলো, সেদিন থেকে নানাভাবে ওর পিএসসি কমিটিকে কাজে লাগিয়ে নানাভাবে হচ্ছে আপনার ওর নিজস্ব যে সরকারি পদকে কাজে লাগিয়ে কমপ্লেন করে এই বহরমপুর মিউনিসিপ্যালিটির যে উন্নয়ন স্তব্ধ করার চেষ্টা করছে, সেই জন্য না করতে পেরে লাস্টে ভোটের সময় মরা মাছ নিয়ে রাজনীতি করার যে ও ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র তো কামিয়াব হবে না। সেই জন্য ওই যে 72-এ গেলে মানুষের যেমন আপনার মস্তিষ্ক যেমন হচ্ছে আপনার কাজ করে না, সেই জন্য লাল জামা পরলে আর ট্র্যাক স্যুট পরলে পরে ওর যেমন বয়সটা কমছে না, সেভাবে বুদ্ধিটাও লোপ পাচ্ছে। অর্থাৎ একটা সিনিয়র মানুষ সেই জায়গা থেকে হারটাকে মেনে নিয়ে আগামী দিনে লোকসভা নির্বাচনে করছেন, হারটাকে মেনে নিয়ে ঘরের মধ্যে বসে মানুষের সঙ্গে জনসংযোগ রাজনীতি করা, সেটা করুন। অযথা গরম রাজনীতি করতে আসবেন না, তার ফল বিপরীত হবে।